হ্যালো নিহাও,
你好，还有。
দেখুন, welcome to Go Sarwar Daily. আজকের ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ব্লগটা হচ্ছে যে আমি একটা নিরিবিলি গ্রামের ভিতরে প্রায় জঙ্গলের মতো জায়গার মধ্যে চলে আসছি। এখানে আপনাদেরকে দেখানোর জন্য চাইনিজ ফার্মাররা আসলে কি করে। এখানে হচ্ছে যে এই ফার্মটা অনেক অনেক বড় একটা ফার্ম। এখানে একজন কৃষক, সে ভিটামিন জাতীয় কিছু দেওয়ার চেষ্টা করছে। হ্যালো নিশে ইয়াংজুরেন,
不要录像，不不不要录像，你录像对对人不不礼貌的。
হুম, এই হচ্ছে তার কৃষি ফার্ম। সে এই ফার্মটাকে রক্ষণাবেক্ষণ করছে। এবং এখানে দেখুন এই যে লাউ, চায়নাতেও কিন্তু লাউ আছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে চাইনিজ কৃষি কৃষি ফার্ম কেমন হয়। আর এখানে দেখুন বিভিন্ন রকম ফল আছে। এই যে দেখুন ফলেরও গাছ লাগাইছে। ফার্মের মধ্যে দেখা যায় যে এই জিনিসটা কি, এটা হচ্ছে তাদের যে টেন্ট আছে, এটা বৃষ্টি আসলে এই ফার্মটাকে ঘুরে রাখা হয় প্লাস্টিক দিয়ে। এখন হচ্ছে যে এই লাউয়ের মানে লাউয়ের সিজন তো এখানে চলে গেছে, তার জন্য হচ্ছে যে এখান থেকে প্লাস্টিক কাগজগুলা ফেলে দেওয়া হয়েছে। ওই যে ওইখানে যে আবার আছে, ওইখানে যাতে পানি না পড়ে, পানি না পড়ে যাতে নষ্ট না হয়, তার জন্য হচ্ছে এই এই জায়গাগুলোকে ঘুরে রাখা হয়েছে। এখন আমি যাব হচ্ছে যে ওই সাইডে আপনাদেরকে দেখাতে। দেখুন ওরা যে লাউ উৎপাদন করছে কত সুন্দরভাবে। এগুলাতে কিন্তু অনেক ফলন হয়, কত কত লাউ ধরে আছে। এই ফার্মটা আসলে অনেক বড়। আমরা এখন চলে যাব অন্য একটা ফার্ম দেখাতে আপনাদেরকে। এই কৃষি ফার্মগুলাতে তারা এখানে লাউ উৎপাদন করছে, ওইখানে আবার ঝিঞ্ঝা জাতীয় কিছু একটা আছে, ওইগুলো উৎপাদন করছে। এই যে এটা হচ্ছে যে তাদের ফার্ম। এখানে একটা কুকুর বাঁধা আছে। এই ফার্মটাতে ঢুকতে গেলে কেউ অপরিচিত চাইলেই ঢুকতে পারবে না। ফার্মটা দেখুন কত বড় আসলে। আর এখানে তারা অল্প জায়গাতেও কিন্তু অনেক বেশি পরিমাণ উৎপাদন করতে পারে। এটা হচ্ছে তাদের ফার্মের যে গাড়ি আছে, এই গাড়ি দিয়ে হচ্ছে যে তারা জিনিসপত্র অনেক দূর দূরান্ত নিয়ে বিক্রি করতে পারে। জায়গাগুলো কত সুন্দর এবং খালি। আর চায়নারা আসলে অনেক টেকনোলজি ইউজ করে, তার জন্য কিন্তু তাদের উৎপাদন কিন্তু অনেক বেশি হয়। অনেক অল্প অল্প জায়গা, কিন্তু ওই এখানে এত পরিমাণ উৎপাদন করে আপনারা কল্পনাও করতে পারবেন না। আমাদের দেশে আসলে টেকনোলজি, তারপর ইন্টারনেটের ব্যবহার, তারপর বিভিন্ন রকম মানে সারের ব্যবহার করতে হবে, তাইলে আমরা হয়তোবা ভালো উৎপাদন করতে পারবো। ওইখানে আবার কিছু মহিলা কাজ করছে, ওই জিনিসটা আপনাদেরকে দেখাবো। এটি কি কচু গাছ নাকি অন্য কোনো কিছু? হ্যালো নিহাও,
你中国的？外国人呢？这是。
ইয়া অবশ্যই ওই করেন
都是龙楼的。
শম্মা
你中国的？外国人那个他是。
ওসি তাশু শুয়েশং ইয়াংজিজিন তাশু শুয়েশং।
哦，也那大爷在，他这里都是的头嘛呢。
হুম, <laughs> তারা হচ্ছে যে এখানে কাজ করছে।
我们 这去干活了。
এই গাছগুলো হচ্ছে যে তারা তুলছে, এগুলো হচ্ছে যে তারা মানে খাবারের জন্য বিক্রি করবে। হ খাবারের জন্য বিক্রি করবে। এখানে দেখেন মহিলারা আসলে কত কর্মঠ, ওদের চিন্তা ভাবনা কিন্তু অন্য দেশের মতো না বা আমাদের দেশের মানুষের মতো না। তারা দেখুন এখানে নিজেরা কাজ করতেছে,
你中国人，那那到外国不中人，那那外国人没。
তারা কাজ করতেছে এবং তারা হচ্ছে যে এই ফুল জায়গাটা হচ্ছে যে তারা সবটা তুলে ফেলবে এবং তুলে অন্য জায়গায় বিক্রি করবে। আপনারা দেখুন তো এই জিনিসগুলো চিনেন কিনা, আমি আসলেই চিনতেছি না এই যে কি, এটা কিভাবে খায় বা ওরা এই জিনিসগুলো খেতে পারে পারে।
这个你怎么认识了？
এটা ওরা চাইনিজ একটা নাম বলছে, বাট আমি চিনতে পারছি না। দেখুন বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করছি। এদিকে হচ্ছে যে আবার জঙ্গলের মতো একটা জায়গা আছে। ও, এটা মনে হয় যে ভুট্টা, ভুট্টা জাতীয় ক্ষেত, ভুট্টা উৎপাদিত হয়। চীনের যে কৃষি জায়গাগুলা, কৃষি যে জায়গাগুলা, এগুলো অনেক সুন্দর। আর এখানকার মানুষগুলোও কিন্তু অনেক অনেক ভালো। তারা কিন্তু কাজের প্রতি এত মনোযোগ, দেখেন তারা তাদের যে কাজ করতেছে। আমি কিন্তু এখানে নামতে পারতেছি না, কারণ এখানে পানি থাকার কারণে হচ্ছে আমি যাইতে পারবো না। এখানে দেখুন এই গাছগুলো কিন্তু আমি চিনতেছি না। এই গাছগুলা ওরা হচ্ছে খাবারের কাজে ব্যবহার করে এবং এটা পানির মধ্যে উৎপাদিত হয়। আমাদের দেশে যে কচু গাছগুলো আছে, এই গাছগুলো কিন্তু আমরা নর্মালি খাইতে পারি না। যখন এটা পানির মধ্যে উৎপাদন হয়, অনেক বলে না গলার মধ্যে কুটকুট করে, এরকম করে, কিন্তু ওরা আসলে এই খাবারটা খেতে পারে। এই মহিলাগুলো অনেক সুন্দরভাবে কাজ করতেছে। আর আমাদের দেশে কাজের লোকরা যেমন মানে কাজের সময় ফাঁকি দেয়, ওরা কিন্তু কোনো রকম ফাঁকি দিচ্ছে না, ওরা কিন্তু তাদের মনোযোগ দিয়ে কাজ করছে। Okay, bye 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 bye. Okay, তারা অনেক খুশি হয়েছে, বলছে যে নিশু ওইগোরেন, মানে নিশু ওইগোরেন মানে হচ্ছে যে আমি কি বিদেশি কিনা। Bye bye.
这个一个一个。
নিমেন নিমেন ইয়াংজুরেন, নিমেন ইয়াংজুরেন বলছে যে তারা ইয়াংজুরেই। এইখানেই হচ্ছে যে এই গ্রামেরই তারা মানুষ। বন্ধুরা, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনাদের অন্য যে Farmer রা আছে, আর ওরাই যে এইরকম জিনিসগুলো ব্যবহার করে, এগুলো আমাদের দেশে ইউজ করা হয়, কিন্তু তারা প্রোডাক্ট আমরা একই ইউজ করি, কিন্তু তারা ভিতরের যে মাল আছে এগুলো কিন্তু ভিন্ন। তারা ভিটামিন দেওয়ার চেষ্টা করে সব।
তারা ভিটামিন দেওয়ার চেষ্টা করে সব জায়গায়। আমি এখন চলে যাব অন্য কৃষকরা আসলে কি করছে ওদের ফার্মগুলো আপনাদেরকে দেখানোর জন্য। হ্যালো নিহাও,
你好，还有。
দেখুন। আশা করি আজকে আপনাদের ব্লগ ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you very much for watching my video.